Good morning বন্ধুরা, welcome back to my channel A R লাইফস্টাইলে তোমাদেরকে জানাচ্ছি অনেক অনেক স্বাগতম, অনেক অনেক ভালোবাসা। আজকে সকালবেলা করব হচ্ছে পাস্তা। তো তার জন্য এখানে আমি নিয়েছি ক্যাপসিকাম, তারপর রেড বেল পেপার, তারপর ইয়েলো বেল পেপার, আর নিয়েছি হচ্ছে গাজর। তো পাস্তাগুলো কালকেই আমি সিদ্ধ করে রেখেছি, কারণ আজকে সকালবেলা উঠে তাড়াহুড়ো হবে সেই জন্যই আর কি। আর আজকের পাস্তাটাও আমি হোয়াইট সস পাস্তা বানাবো। তো তার জন্য চিজ, মিওনিস এগুলো বের করে রেখেছি, দুধ আছে। তো আগে সবজি কটা কেটে নেই। সবজিগুলো কাটতে কাটতে একটা কমেন্টের উত্তর দেয়, সেটা হচ্ছে যে দেখো পম্পা লিখেছে যে তোমার শাখা জোড়া কত দাম নিল নিল বলবে। তো এই শাখাগুলো না আমি কিনিনি, আমাকে পুজোর সময় সুমনা দিয়ে আমাকে গিফট করেছিল, তো তখন পরিনি, তখন হাতে নতুন শাখা পরাই ছিল, তো যার কারণে পরিনি। আর এখন পরেছি এই শাখাগুলো অনেকদিন বাদে, কারণ আমার শাখা একটা বেড়ে গেছে, তো ভাবলাম যে শাখা এগুলো আছে যেহেতু তো এগুলোই পরে নিই। তবে হাতে পরে দেখছি ভালোই মানিয়েছে, তো এখন থেকে ভাবছি এই শাখাগুলোই পরবো। তবে আমি এই শাখাগুলোর দাম বা কি সমাচার কিছুই জানি না, তো সেই জন্যই আর কি বলতে পারছি না। যদি আমার এই ভিডিওটা সুমনাদি দেখে থাকে তাহলে অবশ্যই কমেন্টে হয়তো বা বলবে, তো ওটাই আর কি। প্রথমে আমি কড়াইতে দিয়ে দিলাম হচ্ছে বাটার, তারপর একে একে সমস্ত গাজর, বেল পেপার, তারপর কাঁচা লঙ্কাও কেটে নিয়েছি, সেগুলো দিয়ে দেব। এর মধ্যে দিয়ে দিলাম আমি লবণ। তো আমি এখানে হলুদ ব্যবহার করব না, বলেছিলাম না যে হোয়াইট সস পাস্তা বানাবো, তো সেই জন্য হলুদটা আর ব্যবহার করলাম না। তো এখানে আমি দেবো হচ্ছে চাট মশলা, তারপর চিলি ফ্লেক্স, অরিগানো, পিৎজা মশলা যেটা আছে, তো অরিগানো আর আলাদা করে দিলাম না, ওই পিৎজা মশলাটাই দিলাম, ওর মধ্যে অরিগানো আছে। তো সমস্ত কিছু দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি নেড়ে চেড়ে। তারপরে এর মধ্যে দিলাম হচ্ছে মিওনিস, তারপর দেবো হচ্ছে একে একে দুই ধরনের চিজ। তারপর ঢেলে দিলাম পরিমাণ মতো দুধ। দুধটা দেওয়ার পরে নাড়াচাড়া করে মোজারেলা চিজটা দেবো। মোজারেলা চিজটা আগে দিলাম না।
অবন্তিকার বাবা এদিকে অফিসে যাওয়ার জন্য রেডি হয়ে গেছে। ও বলছে অমনি দাও আমাকে, অত ইয়ে করতে লাগবে না, তো ওকে অমনি দিয়ে দিচ্ছি। কয়েকদিন ধরে এখানে সেখানে শরীর খারাপ অবস্থায় আমি ঘোরাঘুরি করছি না, তো যার কারণে একদম মানে রাত্রিবেলা ঘুম ধরতে চায় না, আবার সকালের এই দিকটা ঘুম ধরলে পরে উঠতে ইচ্ছা করে না, বিছানা ছাড়তে ইচ্ছা করে না, যার কারণে লেটগুলো হয়। তো অবন্তিকার বাবা খাওয়া দাওয়া করে অফিসে গেছে, তারপর আমরা দুইজনে সুস্মিতা আর আমি বাজারে গিয়ে মাছ নিয়ে আসলাম। তো আজকে রান্না হবে ঝিঙে আলু মাছ দিয়ে, আর করব হচ্ছে করলা, তারপর কি বলে সজনে ডাঁটা, আলুর একটা চচ্চড়ি বড়ি দিয়ে। তো চলো আজকে রান্নাটা দেখে নাও। সুস্মিতারা আবার আজকে রওনা দেবে এখান থেকে, ওদের ছুটি হয়ে গেছে। এ কয়েকদিন ধরে সবাই মিলে ঘরের মধ্যে হৈ হৈ করে আছে, আজকে চলে যাবে, মনটা মানে কেমন করতেছে ভাবতেই মানে খারাপ লাগতেছে। আরও একলা একলা থাকতে হবে আমাকে। আর বিশেষ করে সুস্মিতার ছেলে আর আমার মেয়ে খুব খেলাধুলা করলো এই দুই দিন। ওই সুস্মিতার ছেলেও কিন্তু একলা একলা ঘরেই থাকে, মানে ওই বাচ্চা কাচ্চারা একলা একলা থাকলে যেমন হীনমানসিকতায় ভোগে, তো এখানে এসে আবার খুব খেলাধুলার ইয়ে হয়ে গেছে। সুস্মিতার ছেলে তো যেতেই চাচ্ছে না, এরকম পরিস্থিতি। বলছে আমি দিদির এখানেই থাকবো, দিদির বাড়িতেই থাকবো, আমরা কেউ যাবো না, সেই কান্না বাড়ি যাওয়ার কথা শুনেই। তো যাই হোক, যেতে তো হবেই। তো আমি মনে মনে ভাবি যে বাড়ির ওইদিকে যদি থাকতাম, বন্ধু বান্ধবের কাছে থাকতো, অনেক রিলস ভিডিও এটা সেটা বানাতে পারতাম। কিন্তু ওরা এখানে এসেছে, তারপরের থেকে আমার এই শরীর খারাপ, গলা দেখে তো বুঝতেই পারছো, একটা কোনো ভিডিও সেরকম করে করতে পারিনি।
ওটাও একটা আফসোস রয়ে গেল, ওদেরও যাওয়ার তাহলে আমি বললাম যে থাকো, আমরা একটুখানি দীঘা টিঘা ঘুরে আসবো। ওরা বললো যে না, বাড়ির অল্প একটু কাজ আছে, তো সেটা সেরে পরে আসবো, এসে সবাই মিলে দীঘা যাব। তো যাবে, কিছু করার নেই আর। আর যারা চাকরি বাকরি করে তাদেরকে না জোর করে আটকা যায় না, কী বলতো, অল্প ছুটি থাকে, তো অল্প ছুটির মধ্যে অনেক কাজ থাকে। যেমন ওরা নতুন বাড়ি করেছে, সে বাড়ি করার পরে একটা এমন মানে রুম করে নিয়েছে যেখানে ওরা ভাড়া দেয়। তো নতুন বাড়ি করেছে, উপরের যে সিঁড়িটা আছে সিঁড়ির ঘরটা সেটা নাকি ভালো করে দেয়নি, তো বাড়ির ওইদিকে বৃষ্টি হচ্ছে, তো সেই জলগুলো না ঘর দিয়ে মানে আসছে, তো ওটা একটা সমস্যা হচ্ছে। তো ওরা ছুটি নিয়েছে, বাড়ি গিয়ে ওগুলো ঠিকঠাক করবে, তারপরে আবার ডিউটিতে জয়েন হতে হবে। তো সেই জন্য আর বেশি জোর জবরদস্তি করলাম না, আটকালাম না, ওরা আর কি যাবে খাওয়া দাওয়া করে।
কয়েকদিন ধরে সুস্মিতা মানে আছে যে, তো আমি বুঝতেই পারছি না ও রান্না করছে না আমি রান্না করছি। ও আমি রান্না করে আসলে ও চলে আসে, বেশিরভাগ রান্না ওই করছে। তো বেশ মানে দুজনে ওশালে মিশালে আর কি রান্না বান্না করছি, ভালোই লাগছে। আর আজকে দেখো আমাদের বাড়িতে একটা কাঁঠাল পেকে গেছে, মা যেগুলো কাঁঠাল নিয়ে এসেছে দুখানা নিয়ে এসেছে, তো তার মধ্যে একটা পেকে গেছে, তো সেটা আবার খেতেও লাগবে। আজকে এই রান্না বান্না খাওয়া দাওয়া করে আমার একটুখানি আবার বাজারে বা মলে যাওয়ার আছে, কারণ সুস্মিতার সঙ্গে আমার দেখা হয় না সেই বিয়ের আগ থেকেই। তো আমি যখন মানে আমার যখন বিয়ে হয়ে আসি, ও তখন মানে ওরও বিয়ের মানে ইয়ে চলছে, তোড়জোড় চলছিল না, ও আমার বিয়ে খেতে পেরেছে, আমি না ওর বিয়ে খেতে পেরেছি। ওর মানে আলাদা ডেট আলাদা ইয়ে ছিল, আমার আলাদা ইয়ে ছিল। তো যার কারণে অনেক বছর থেকে আর কি ওর সঙ্গে আমার দেখা সাক্ষাৎ নেই। হাজারো হোক অনেক দিন পরে দেখা সাক্ষাৎ হলো। তো এই মুহূর্তে এমন মানে ওদেরকে কোনো কিছুই আর কি গিফট বলতে কিছুই দিতে পারবো না। তো বাচ্চা মানে আছে যেহেতু, তো সবাইকে কিছু দিতে না পারলেও বাচ্চার জন্য মনটা কেমন করে, তো সেই জন্য আর কি ভাবছি যে বাচ্চাকে একটা জামা কিনে দেবো। তো আমরা বেরিয়ে পড়েছি সবাই।
ये कौन सा है भाई?
ये बेलूर है ভাই,
বেলুন कहाँ है?
লিলুয়া।
লিলুয়া। অবন্তিকার বাপটা তো সেই সেবলা মো গেলায় করে বলে ইয়ে বেলুর।
তুমি তুমি লেখা জানো না বেবি।
আরে ভাই আমি দেখি না তো,
আগেরটা বেলুর ছিল তো।
আমি তো দেখি না, আমি তো অন্ধভক্ত লোক। আচ্ছা তা মাস্টার এমনি দেখাং না মই, মাস্টারের উপরে সবকিছু ডিপেন্ডেন্ট।
মাস্টারি করে।
হ্যাঁ, আর দেখ একলা থাকা অভ্যেস হলে সে মুই ওগুলো আস্তে আস্তে এ তো মোর টিকের পাশে ছাড়ে না, তাহলে এলা কেন করি কোটা কি করিস?
তাই তো ভালো।
দাঁড়াও, আমি অবন্তিকের জিনিসটা আগে নিয়ে নেই। হ্যাঁ আসো।
আজকে আবার অবন্তিকাকে আমরা রেখে এসেছি বাড়িতে। বাবা মা যেহেতু আছে, ও আবার বাবা মায়ের পাত ছাড়ে না, তো সেজন্য ও বাড়িতেই আছে। ওর কিছু প্রজেক্টের জিনিস আসলাম যেহেতু এই দিকটায়, তো বাড়ি ফিরতে ফিরতে দেরি হয়ে যাবে, পরে দোকান খোলা থাকে কি না থাকে, তো মল থেকেই নিয়ে নিচ্ছি আর কি। এত দূরে আসতাম না, সুস্মিতার নাকি এখান থেকে কোনো স্মৃতি বা কোনো কিছু নিয়ে যাওয়ার একটা আশা আছে, তো কোথায় নিয়ে যাই, এই মলটাই একটুখানি বড় সড়ো আছে, তো এখানেই নিয়ে এসেছি আমি ওকে।
কোথায় ঘুরতেছো?
তো ওর ছেলের জন্য এই জামাটা আমি পছন্দ করলাম, দেখো কালারটা বেশ ভালো লেগেছে আমাকে।
কাকে খুঁজতেছো?
আমার যেহেতু ছেলে বাচ্চা নেই, আমার ছেলে মানুষের জামার প্রতি আমার খুব ইয়ে, কিন্তু অবন্তিকাকে ছোটোবেলা থেকে ওরকম করে পড়াতে পড়াতে ওর ছেলে ছেলে ভাব নিয়ে এসে ফেলেছিলাম আমরা সবাই মিলে। তো তারপর তো ওকে ওই মানে ছেলে মানুষের জামা পরানো ছাড়ার জন্য আর কি অনেক কষ্ট করেছি, পরে আর মেয়ে মানুষের জামা পরতেই চায় না। তো আমি এখানে ওর ছেলের জন্য নিলাম, ও আবার আমার মেয়ের জন্য নিল। দেখো কাণ্ড, দেখেছ? কেনাকাটা করে ফ্ল্যাটে চলে আসলাম। তারপর ওরা বাড়ির দিকে রওনা দিল। শিয়ালদা থেকে ট্রেন আছে হচ্ছে তোমার এগারোটার সময়, আর এদিক থেকে কোন্নগর থেকে বর্ধমানটাই কাছাকাছি হয়, তো ওরা বর্ধমানে উঠবে বলছে, তো বর্ধমানে আবার একটার দিকে, তো ওরা চলে গেল।
টাটা টাটা, আসেন আরে ফোন করেন।
তো যাই হোক বন্ধুরা, তারপর আর কোনো ব্লগ শ্যুট করা হয়নি। তো আজকের মতো এখানেই টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ব্লগটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।